কালি জামায়ের সঙ্গে তোর ডিভোর্স হবে মা দীর্ঘশ্বাস ছেড়ে আবার বলল তোর শ্বশুর কিছুক্ষণ আগে জানালো বাবা জানে তোর বাবার কাছে কল দিয়েছিল শুনে সেই থেকে বসে আছে। মন খারাপ করার কি দরকার মা সুখের বিয়ে দিলে সুখ নেই অবন্তি বলো মা তোর বাবা বারবার বলেছে যে মেয়েটা জীবন নিজের হাতে নষ্ট করলাম ছিমা এসব কি ধরনের কথা কাল কি হবে আজ সেটা আমরা জানি না সে পৃথিবী অনেক সুন্দর মা আরো কিছুক্ষণ দাঁড়িয়ে রইল তারপর মাথায় হাত বুলিয়ে চলে গেল আমি উপরের দিকে তাকিয়ে মলিনি হাসলাম পরদিন আমিও ছোট চাচা মিলে উপজেলার কাজী অফিসে গেলাম আমার স্বামীও তার এক বন্ধু এসেছে সবকিছু বন্দোবস্ত করা ছিল একটা সিগনেচার দিলাম সঙ্গে সঙ্গে সাত মাসের সংসার সমাপ্তি হলো আমি ওর দিকে তাকালাম না বাড়িতে ফিরে জানতে পারলাম বাবা সকাল থেকে অসুস্থ হয়ে গেছে পনেরো দিনের মধ্যে বাবার চিকিৎসার জন্য প্রায় দু লক্ষ টাকা শেষ হয়ে গেল বাবার সারা জীবনের সঞ্চয়ই টাকা ছিল না না ভুল কথা আমার বিয়ের সময় তিনি দেড় লক্ষ টাকা খরচ করেছিলেন সংসার যেন প্রায় অচল হয়ে গেল এত বড় সংসার তার উপর বাবা অসুস্থ মা রাত কান্না করেন আমি ডিভোর্সের পর থেকে কথাবার্তা কারোর সঙ্গে বলতাম না মাঝে মাঝে বাবা যখন হাহতোষ করতেন তখন তাকে দু একটা কথা বলতাম অবশেষে সেদিন গ্রাম ছেড়ে শহরে যাবার পরিকল্পনা করতে লাগলাম কিন্তু আমার তেমন কোনো পরিচিত মানুষ নেই অবশেষে রাবুর কথা মনে পড়ে গেল ক্লাস টেনে পড়ার সময় রাবুল বিয়ে হয়ে গেছে সে তার স্বামী শ্বশুর শাশুড়ির সঙ্গে ঢাকা শহরে থাকেন কিন্তু সমস্যা হচ্ছে তার কোনো মোবাইল নাম্বার নেই আমার কাছে হঠাৎ মনে পড়ে গেল স্কুল লাইফের ডায়েরির কথা আমি সেখানে সবকিছু লিখে রাখি বিয়ের পর কথা হয়েছিল তখন ও নাম্বার লিখে রেখেছিলাম তাড়াতাড়ি ড্রয়ার খুলে ডায়েরি হাতে নিলাম এখান থেকে নাম্বার নিয়ে মোবাইলে তুললাম খাটে বসে আমি রাবুর নাম্বারে কল দিলাম সে রিসিভ করতে আমি হ্যালো বললাম সে কি যে খুশি দুজনে কুশল বিনিময় করলাম নিজের বিপদের কথা সবটাকে খুলে বললাম রাবু সবটা শুনে বলল তুই ঢাকা যাবি ব্যবস্থা চিন্তা করিস না অবন্তি মানুষের জন্য পৃথিবীতে সমস্যা আবার মানুষই সেগুলো সমাধান করে পোচট খেয়ে রাস্তায় যতক্ষণ পড়ে থাকবি ততক্ষণ পর্যন্ত মানুষ তাকিয়ে থাকবে কিন্তু যত তাড়াতাড়ি উঠে দাঁড়াবি তত তাড়াতাড়ি উপহাস থেকে বাঁচবি হাঁটতে না পারলেও অন্তত উঠে দাঁড়াতে থাকবে তবুও কাউকে বুঝতে দিবি না তুই আহত আচ্ছা বন্ধু ঠিক আছে তাহলে এখন রাখি কলটা রেখে একটু স্বস্তির নিঃশ্বাস নিলাম দু টাকা ধার করে মা বাবার কাছে বিদায় নিচ্ছি ঢাকায় যাব বলে বাবা মা আমি তাহলে আসি মারে তুই কি সেখানে থাকতে পারবি ঢাকা শহরে খুব খারাপ মানুষ থাকে বাবা বলল যেখানে যাবি দেখে শুনে যাবি তোকে কোনো কিছু করতে বারণ করার মতো মুখের ভাষা নেই আমার বাবা এসব বলো না তো আর মা একদম চিন্তা করতে হবে না ইনশাল্লাহ তোমাদের দোয়া থাকলে সবই সম্ভব করতে পারবো হ্যাঁ রে মা দোয়া রইল আমি আসছি তাহলে মা বিদায় নিয়ে হয়ে গেলাম বাবা মা মন খারাপ করে আছে রাবুর কাছে পৌঁছে কথা বলছি আমরা রাবু আমাকে বলল শহরে থাকার জায়গা দেবার বড্ড অভাব রে অবন্তি তুই বিপদে পড়েছিস তাই না করতে পারি না না হলে আমি আমার এখানে কোনোভাবেই আনতাম না এখন চল আমার সাথে বলেই আমরা চেঞ্জ করে বের হয়ে গেলাম বাসা থেকে রাস্তায় হাঁটছি দুজনে কিছু বুঝতে না পেরে জিজ্ঞাসা করলাম কোথায় যাচ্ছি আমরা তো চাকরির জন্য কথা বলতে কিন্তু তাই বলে এখন তুই কি কারোর সাথে আগে থেকে কথা বলে রেখেছিস হ্যাঁ তোকে টগর ভাইয়ের কাছে নিয়ে যাব। টগরকে এত প্রশ্ন করিস কেন অবন্তি যার সঙ্গে দেখা করতে যাচ্ছি তার সম্পর্কে কিছু জিজ্ঞাসা করতে পারবো না নাগর ভাই আমার পরিচিত খুব ভালো মানুষ তাকে বললে যে কোনো একটা ব্যবস্থা করতে পারবেন তিনি কি চাকরি করেন নাকি বিজনেস কি করে তবে করা তার কাছে খুব সহজ ব্যাপার গুন্ডা নাকি রাবু আমার এই প্রশ্নের জবাব দিল না না আমি আর কিছু বললাম চললাম লোকটাকে মেজাজ খারাপ হয়ে গেল দেখতে ভালো হলেও চেহারার মধ্যে একটা বখাটে ছেলেদের ছাপি স্পষ্ট বোঝা যায় এরকম একটা লোকের কাছে এখন চাকরির জন্য কথা বলতে হবে চাকরিটা খুব দরকার আমার কিন্তু তাই বলে এমন লোকের কাছে অনুরোধ করবো নাম কি তোমার রাবু বললো তোকে জিজ্ঞাসা জিজ্ঞাসা করেছে আশ্চর্য ছেলেটা আমাকে তুমি করে বলছে কেন সামান্য ভদ্রতা বজায় রেখে মানুষ আপনি করেও তো বলতে পারে আমার প্রচুর রাগ উঠে গেল তবু নিজেকে সামলে নিয়ে বললাম অবন্তি চাকরির বাজার আজকাল খুব খারাপ মনে হয় নতুন বছরের আগে কোনো ব্যবস্থা হবে না রাবু বলল অনেক বিপদে পড়েছে টগর ভাই ওর বাবা হঠাৎ করে অসুস্থ হয়ে গেছে ওরা চার বোন অবন্তি সবার বড় তাই ওর কাঁধে দায়িত্ব একটা কিছু ব্যবস্থা করতে হবে না হলে সম্পূর্ণ পরিবার কষ্টে থাকবে কি ধরনের চাকরি দরকার আমি বললাম যে কোনো চাকরি হলেই চলবে রান্না করতে পারো পারি আমার পরিচিত এক বড় ভাইয়ের বাসায় দুবেলা রান্না করার জন্য এক রাঁধুনি দরকার তুমি কি চাকরিটা করতে পারবে মাথা খারাপ করে দিল আমি তাকে বললাম মেয়েদের দেখলে কি করে সময় তুমি তো বললে যে কোনো চাকরি হলে চলবে তাই এরকম অফার দিলাম রাবু বলল করোনার জন্য অনার্স শেষ হয়নি অবন্তি খুব ভালো ছাত্রী টগর ভাই আপনি যে কোনো একটা অফিসেও চাকরির ব্যবস্থা করে দিন ঠিক আছে কালকে সকালে উঠে না পাঠিয়ে দিও তোমার বান্ধবী তাই কিছু একটা তো করা দরকার কিন্তু যে রাগ দেখাচ্ছে সেরকম রাগ মেয়েদের পক্ষে ঠিক না কিছু মনে করবেন না টগর ভাই ঠিক আছে এখন যাও তাহলে আর আবারও বলছি মেয়ে মানুষের এত রাগ ঠিক না কেমন যেন প্রকৃতির বিরুদ্ধে বিরুদ্ধে মনে হয় আমরা বের হয়ে গেলাম অফিস থেকে টগর ভাই কাজ করছিল আমরা আবার গেলাম টগর ভাই আবার কি দু টাকা দিতে পারবেন ওর বাড়িতে টাকা পাঠাতে বাড়ির অবস্থা বেশি ভালো না পেলে তখন দিয়ে দেবে। এখনো চাকরি হলো না আর বেতনের নাম করে টাকা ধার শুরু হয়ে গেল টাকাটা না হয় আমাকে ধার দিলেন আমি পরে দিয়ে দিব টগর ভাই রাকিবকে আমার কথা বলে নিয়ে যেও ধন্যবাদ টগর ভাই মেয়েটাকে একটু বের হতে বলো তোর সাথে কথা আছে আমি বের হয়ে গেলাম টগর ভাই বললো মেয়েটা আজকে রাতটা তোর বাসায় থাকুক আমি কালকে দিনের মধ্যে থাকার ব্যবস্থা করে দিব স্কুলের গলিতে একটা মেয়েদের মেস আছে কিভাবে বুঝলেন আমি থাকার জন্য বলবো এটা বুঝতে গোয়েন্দা হতে হবে নাকি তোদের বাসার পরিস্থিতি তো আমি জানি তাছাড়া তুই একদম বিপদে না পড়লে কোনো আমাকে স্মরণ করিস না আমি জানি চাকরির ব্যবস্থা হয়ে গেলে থাকার স্থান দরকার এতটুকু বোঝার মতো জ্ঞান তো আছে নাকি সকালে টগর ভাইয়ের সাথে বাইকে করে রাবু পাঠিয়ে দিল তখন দেখি হঠাৎ একটি বাস সামনের দিক থেকে আমরা ছিটকে পড়ি আমি তো ভেবেছিলাম আপনি অবিবাহিতা আপনার বিয়ে হয়েছিল এটা বুঝতেই পারিনি ফিরিয়ে দেখি আমার পাশে বসে আছে টগর ভাই আমি হসপিটালের বেডে শুয়ে আছি আমার পাশে টগর ভাই প্রশ্নটা করেছে আপনি যে অন্তঃসত্ত্বা সেটা তো জানতাম না এরকম অবস্থায় সাবধানে থাকতে হয় আগে যদি বলতেন তাহলে আপনাকে ঠিক করে নিয়ে যেতাম না হলে সাবধানে বাইক চালাতাম সন্তান ঠিক হলো আমি অবাক হয়ে রইলাম বেশ কিছুদিন ধরে আমারও এরকম কিছু মনে হচ্ছে কিন্তু সন্তানের বিষয়টা আমি নিজেও পুরোপুরি নিশ্চিত নয় তাহলে টগর ভাই জানলো কিভাবে রাবুকেও আমি এ ব্যাপারে কিছু বলিনি আমি বললাম কিভাবে জানলেন যে আমার পেটে সন্তান ডাক্তার বলল আমি তারপর রাবুর কাছে কল দিলাম রাবু তখন বললো যে আপনার নাকি বিয়ে হয়েছিল সম্প্রতি ডিভোর্স হয়েছে আমি আর কিছু বললাম না চুপ বন্ধ করে শুয়ে রইলাম টগর ভাই বলল আমি একটু যাচ্ছি মিনিট পরে ফিরে আসবো আপনি থাকুন এ কোনো না বন্ধ করে থাকতে লাগছে। ভাই বের যাচ্ছে মিনিটের সসবদেরকে কেবিনের দরজা খুলে গেল আমি চোখ মেলে তাকিয়ে দেখি দুজন লোক দাঁড়িয়ে আছে একজন কানে মোবাইল ধরে আছে সে বলল এই মেয়ে তোমার নাম অবন্তি আমি মাথা নেড়ে হ্যাঁ বললাম এদের কাউকে চিনতে পারিনি লোকটা তার মোবাইলে কাকে যেন বলল পাওয়া গেছে স্যার এখানেই শেষ করে করে দিব নাকি হাত পা বেঁধে তুলে নিয়ে আসবো আমার কলিচা পে উঠল। লোকটা মোবাইল পকেটে রেখে তার সঙ্গে আর একজনকে বললো একে নিয়ে যেতে হবে হাত পা বেঁধে ফেল ওরা আমাকে ধরতে যাবে আর আমি চিৎকার করতে থাকি আর এখানেই এক রুদ্ধশ্বাস মুহূর্ত দেখি আমাদের গল্প শেষ হয় সম্মানিত ভিউয়ার্স মেয়েটিকে কে মারতে পাঠিয়েছে কেন মেয়েটি বারবার বিপদের সম্মুখীন হচ্ছে কি হবে পরে তা জানতে কমেন্ট করুন দ্বিতীয় পর্বের জন্য গল্পটির ভাবনায় ও পরিচালনায় হাসেম রাজু চিত্রগ্রহণ রোমান ও প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ মিউজিক প্লাস ধন্যবাদ